শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো, বালিশে শুয়ে পড়ো, বালিশে শুয়ে পড়ো। হ্যাঁ, তারপরে একবার ওঠো, ওঠো, এবার ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আসতে হবে না, উঠে পড়ো। হ্যাঁ, তারপরে আবার টাটা দিয়ে দাও তো, আবার টাটা দিয়ে দাও তো। এবার টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। বেশ, টাটা দিয়ে দাও। আর ডাকো তো, আয় আয়। হ্যাঁ হ্যাঁ, ডাকো, আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর আবার শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দাপাচ, শুয়ে পড়ো তো, দাপাচ। ওদি আবার শুয়ে পড়ো। হ্যাঁ, আমার দাঁত দেখি। বেশ, হয়েছে হয়েছে। এবার জিভ দিয়ে এমনি করো তো, হ্যাঁ পড়ো। আবার জিভ দিয়ে এমনি করো। আবার টুকি করে দাও তো, টুকি টুকি করে দাও তো, হাত তুলে চোখে দেখো তো, টুকি। এবার আকো ডেকে দাও তো একবার, একবার বলো তো দাদা, বলো তো এ দাদা। হ্যাঁ, দাদা বাইরে নাই, তোমাকে আমি এমনি বলছি, দাদা বলে ডাকো একবার। এই দেখো এখানে দাদা আছে, বলো দাদা। তো এবার বাবা বলে দাও তো, বাবা বলে দাও তো, বলো বাবা। বলবে না? মেয়ে বলো মাম্মা, তো মাম মাম, হ্যাঁ মাম্মা। আর বাচ্চা মাম্মা। আর বলে দাও এ দাদা, এ দাদা। বড় বড় কোন কিছু করছে।